ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनतिञ्च प्रणामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাन् কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি ভাগ্যবার্তার আজকের এখনকার অনুষ্ঠান। এই অনুষ্ঠান মেষ থেকে মিন রাশিফলের যেমন অনুষ্ঠান, এই অনুষ্ঠান জ্যোতিষ শাস্ত্রের অনুষ্ঠান। জ্যোতিষশাস্ত্র একটি গভীর শাস্ত্র, সেই শাস্ত্রের প্রয়োগে একজন মানুষ ভালো থাকতে পারেন আজীবনকাল, কিন্তু সঠিক মানুষের পরামর্শে, তার হাত ধরে, তার প্রতিকারে। এই মানুষটি হচ্ছেন Panditji Vrigursri Jatak। দীর্ঘদিনের তার অভিজ্ঞতা এবং অহেতুক ভয় দেখানো নয়, যতটুকু প্রয়োজন ততটুকুই প্রতিকার। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাত 9টার সময় থাকবে বিশেষ জ্যোতিষ প্রোগ্রাম। আজ থাকবে জন্মকালীন রাশিচক্রে শনি কখন মারক হয়, এবং তার পাশাপাশি থাকবে এই যে গোচরে কখন রাশিগত অনুযায়ী কখন মারক ফল দিতে পারে শনি, এবং 2025 সাল মূলত কোন কোন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মারক ফল দিতে পারে সেই নিয়ে থাকবে আজ রাত 9টার প্রোগ্রাম। এখন আসবো আজকের রাশিফল নিয়ে। আজ থাকবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ত্রম্বকেশ্বর মন্দির নিয়ে বলবো। আজ সন্ধে 7টা 55 পর্যন্ত থাকবে শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজ সকাল 9টা 41 পর থেকে শুরু হবে ইন্দ্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবি শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ রবি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে রবি। জন্মকালীন কোনো জাতক জাতিকার জন্মছকে যদি রবি বৃহস্পতি নক্ষত্রে থাকে অত্যন্ত শুভ, কারণ রবি এবং বৃহস্পতি সর্বদা মিত্র সম্পর্ক হয়। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে রবি বৃহস্পতি নক্ষত্রে থাকাকালীন যদি রবির মহাদশা চলে, সেই জাতক জাতিকার জীবনে সর্বক্ষেত্রে সাফল্য পান। দেখা যায় তাদের জীবনে বিশেষ করে তাদের উচ্চশিক্ষা হয় এবং পেশাগত পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে, মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে তাদের জীবনে। অর্থাৎ রবির মহাদশায়। রবির মহাদশায় তাদের প্রশাসনিক কর্মের ক্ষেত্রে বা রাজনৈতিক দিক থেকে কিন্তু তাদের জীবনে সাফল্য আসে। যদি কোনো জাতক জাতিকার রবি যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে, রবির মহাদশায় যদি তার জন্ম হয়, সেই জাতক জাতিকার পিতার প্রবল উন্নতি হয়, প্রবল অর্থনৈতিক উন্নতি এবং কর্মজনিত সাফল্য আসে তার পিতার। আজ হচ্ছে ইন্দ্রযোগ সকাল 9টা 41 মিনিটের পর থেকে। এই যোগ অত্যন্ত শুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে রাজতুল্য ক্ষমতা আসে, তারা বিদ্বান, অর্থবান এবং সর্বক্ষেত্রে তাদের জীবনে সাফল্য আসে। ইন্দ্রযোগ অত্যন্ত শুভ। এবং আজ ইন্দ্রযোগ থাকাকালীন আজকের গোচরে মূলত মিথুন, কর্কট, সিংহ, তুলা এবং ধনুরাশির জাতক জাতিকার আজকে প্রবল সাফল্য পাবেন। আজ আপনারা বিশেষ করে হনুমান মন্দিরে 5টি ফল এবং তিলের তেল এবং আতপ চাল অর্পণ করবেন যে কোনো শুভ কাজের আগে, বিশেষভাবে সাফল্য মিলবে আপনাদের। আজ আসবো রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মেষ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মূলত ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনাশের প্রবল যোগ এবং প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃষরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ।
অর্থ লাভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্মক্ষেত্রে সুনাম এবং মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, পারিবারিক দিক থেকে শুভ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজও 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থ লাভ, পারিবারিক দিক থেকে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছে, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের মানসিক টেনশন, কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কন্যা রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনারা অধিক ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা ট্রেডিংমূলক ব্যবসা করছেন বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সাদা এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্র নানা রকম অপযশ আসতে পারে এবং কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আর 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য এবং কুম্ভ রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা লৌহজাত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং মীন রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দিই পণ্ডিতজিকে আজকে আপনারা পেয়ে যাবেন হাতিবাগানে। অবশ্যই সোম বুধ আপনারা পাবেন, রবি বুধ শুক্র বারাসাত, এবং প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান। আগামীকাল বুধবার দিন বারাসাতের পাশাপাশি আপনারা পাবেন দক্ষিণেশ্বর, এবং বৃহস্পতিবার দিন পাচ্ছেন হচ্ছে বেহালাতে। আগামী 8ই মার্চ পাবেন শেওড়াফুলিতে, আর 20 মার্চ মেদিনীপুরে চেম্বার রয়েছে। অনলাইন প্রতিদিনই থাকে, একটু ফোন করে নেবেন হেল্পলাইন নাম্বারে। আর প্রত্যেক শনিবার সর্বমঙ্গলা মায়ের মন্দিরে হোম যজ্ঞ প্রসাদ বিতরণ সকাল 10টা থেকে দুপুর 2টো, এই হচ্ছে সময়। তো আমরা কি টেলিফোনে আগে যাব?
হ্যাঁ, টেলিফোনে আসবো,
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, শুভ সকাল।
শুভ সকাল, কে বলছেন, কোথা থেকে বলছেন?
বলুন।
আমি সোদপুর থেকে বলছি।
সোদপুর।
ভাস্বতী রায়।
আচ্ছা, কার সম্পর্কে?
আমি আমার বোনঝির জন্য জানতে চাইছি, ওর বিয়ের ব্যাপারেই জানতে।
আচ্ছা, কেউ এসছিল? আপনার জানাশুনো কেউ এসছিলেন পণ্ডিতজির কাছে?
হ্যাঁ, এসেছিলেন, আমার এক কাজিন এসেছিলেন বেহালা থেকে, তিনি খুবই উপকৃত, তার চাকরির ব্যাপারে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলুন আপনার বোনঝির ডেট অফ বার্থ,
আচ্ছা আচ্ছা,
8/10/1994, 8ই অক্টোবর 1994,
সময়,
সকাল 7:43,
কোথায় জন্ম?
কলকাতা।
ঠিক আছে,
এক মিনিট। হ্যাঁ, 8
8ই অক্টোবর 1994, 8:10,
টাইম,
সকাল 7:43 সকালে,
সোদপুরি জন্ম।
কলকাতা।
আচ্ছা আচ্ছা, জন্মবারটা কি শনিবার?
হ্যাঁ Panditji, শনিবার জন্ম।
শনিবার জন্ম, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, দেবারিগণ, এগুলো তো জানতেন আপনি। আচ্ছা, জন্মকালীন শনি রেট্রোগ্রেড অবস্থায় ছিল। একটু জন্মছকে আমি আসছি। আচ্ছা, লগ্ন হচ্ছে তুলা লগ্ন, তুলা লগ্নে হচ্ছে লগ্নপতির অবস্থান, আর তার পাশাপাশি লগ্নে হচ্ছে বৃহস্পতি রাহুর অবস্থান, বুধ, অর্থাৎ লগ্নে বুধ, শুক্র, বৃহস্পতি, রাহু চারটি গ্রহের অবস্থান আছে। দশমপতি নিচস্থ এবং দশমভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান। চতুর্থপতি পঞ্চমপতি স্বক্ষেত্রে অবস্থান করছে। ভাগ্যপতি কারক গ্রহ বুধ অবস্থান করছে রাহুযুক্ত অবস্থান, কর্মপতি নিচস্থ। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। 94 সালে জন্ম কিন্তু, হ্যাঁ, তা 94 সালে জন্ম, এর তো দেখুন মূলত এখন 31 বছর বয়স, ঠিক আছে।
1994। হ্যাঁ।
যেহেতু সপ্তমপতি মঙ্গল নিচস্থ, এটা কিন্তু ভালো নয়, ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা আসে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
বিবাহ হয়েছে?
না না, বিবাহের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো কিছুই পজিটিভ আসছে না।
হ্যাঁ হ্যাঁ, আসে না, না। আচ্ছা, এখন তো ধরুন 25 সালের মে মাস থেকে চেষ্টা করুন, এবছর মে মাস থেকে, হ্যাঁ, এই বছর মে মাস থেকে বিবাহের কিন্তু যোগ আসবে ওর।
আচ্ছা।
25 সালের মে মাস থেকে 27 সালের ডিসেম্বর, হ্যাঁ, এই সময়টা কিন্তু বিবাহের প্রবল যোগ আছে এবং এই সময়টা চেষ্টা করলে ওর বিবাহ হবে।
আচ্ছা।
তবে একটি কথা মনে রাখতে হবে, অবশ্যই জোটক বিচার করে নেবেন, কারণ ওর জন্মছক অনুযায়ী যেহেতু সপ্তমপতি মঙ্গল নিচস্থ, এটা কিন্তু ভালো নয়।
আচ্ছা।
হ্যাঁ, সপ্তমপতি মঙ্গল নিচস্থ এবং তার পাশাপাশি ওই রাশির সপ্তমপতিও কিন্তু শুক্র, সেও কিন্তু রাহুযুক্ত অবস্থায় আছে, সেটাও কিন্তু ভালো নয়।
হুম। আচ্ছা।
আর নবাংশ চার্টেও কিন্তু লগ্নের সপ্তমভাবে মঙ্গলের অবস্থান, ম্যারেজের জায়গাটা কিন্তু আমি ভালো পাচ্ছি না। হ্যাঁ, অর্থাৎ
ওর জীবনসঙ্গী কিরম থাকবে পণ্ডিতজি?
জন্মকালীন রাশিচক্র এবং নবাংশ চক্র অনুযায়ী, হ্যাঁ, অর্থাৎ ম্যারেজ লাইফের সংক্রান্ত নানা রকম প্রতিকূলতা আসতে পারে। নানা রকম
আচ্ছা।
আপনার বোনঝির বিয়ে হয়নি তো বললেন, তাই তো?
প্রতিকূলতা বলতে,
না না, বোনঝির বিয়েরই চেষ্টা করছি।
হ্যাঁ,
34 বছর বয়স বললেন, তাই তো পণ্ডিতজি? না, 31 বছর, 31 বছর।
31 বছর বয়স,
31।
তো আপনার বিয়ের চেষ্টা কতদিন ধরে করছেন? অনেক দিন ধরে?
না না না, এই এক বছর যাবত।
কিন্তু ম্যাচিওর করছে না।
হ্যাঁ।
এক বছর ধরে চেষ্টা করছেন, হয়নি, একদিকে ভালো হয়েছে, কারণ মঙ্গলের অন্তর্দশা ছিল, মঙ্গলের অন্তর্দশা বিয়ে হলে আরও সমস্যা হতো।
হ্যাঁ, মানে আপনি বলছেন মেয়েটির বিবাহিত জীবনও ভালো নয়, কিন্তু এডুকেশন ভালো।
হ্যাঁ, না না না, মানে সে এডুকেশন ভালো, কারণ চতুর্থ পঞ্চম পতি সব ক্ষেত্রে আছে।
আপনার বোনঝির পড়াশোনাটা একটু বলবেন?
জুলজি নিয়ে মাস্টার্স।
আচ্ছা, কি করে?
এখন রিয়েল এস্টেটের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, কী করছে?
রিয়েল এস্টেটের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, করুক সেটা, কারণ এর জন্মছক অনুযায়ী কিন্তু দ্বিতীয় পতি এবং দশম পতির ক্ষেত্র বিনিময় যোগ আছে। হ্যাঁ হ্যাঁ, ব্যবসাটা হবে দ্বিতীয় পতি দশম
ব্যবসাটা হবে,
তো জীবন ভালো থাকবে তো পণ্ডিতজি?
পতি। শুনুন একটা কথা বলি, এখন তোর ভাগ্যপতির দশা, ভাগ্যপতির দশায় উন্নতি দেবে একে, 15 সাল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, বুধ হচ্ছে ভাগ্যপতি, বুধ হচ্ছে বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা।
ভাগ্যপতি বৃহস্পতি যুক্ত থাকা ভালো, তার মহাদশা ভালো সাফল্য দেয় এবং কর্মজীবন সংক্রান্ত ভালো দেবে, কিন্তু বিবাহের জায়গাটা আমি ভালো পাচ্ছি না।
মানে বিয়েটাই, মানে আপনারা তো বিয়ের চেষ্টা করছেন, কিন্তু যেটা পণ্ডিতজির বক্তব্য তাতে বিয়ে দেওয়ার আগে আপনি প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান করুন, পণ্ডিতজির বলে দেওয়ার সময় অনুযায়ী বিয়েটা দিন, তাহলে বিবাহিত জীবনটা ভালো হবে এবং
হ্যাঁ
25শে মে থেকে ডিসেম্বর পণ্ডিতজি, তাই তো?
হ্যাঁ, এ না, এবছর মে মাস থেকেও শুরু হবে ভালো যোগ। এবছর মে, এটা থাকবে অনেক দিন, 27 সালের ডিসেম্বর থাকবে।
আচ্ছা আচ্ছা।
এর আগে যে বিবাহটা হয়নি, একদিকে ভালো, মঙ্গল ছিল, নিচস্থ মঙ্গলের অন্তর্দশা, সপ্তম পতি মঙ্গল নিচস্থ ছিল, ওই সময় বিয়ে হলে আরও বড় সর্বনাশ হতে পারতো, মানে সমস্যা আরও বাড়াতো।
2027-এ। আচ্ছা আচ্ছা।
বাড়াতে পারত।
হ্যাঁ, সেই জন্য এখন ওর রাহুর অন্তর্দশা শুরু হবে মে মাস থেকে।
আচ্ছা।
এই সময়টা যদি বিবাহ দেওয়া হয়, বিবাহের সময় যদি জটক বিচার করে বিয়ে দেয়, তাহলে আশা করি ঠিকঠাক থাকবে, এবং দোষ খণ্ডন করে, আর তার পাশাপাশি হচ্ছে
নিশ্চয়ই।
জটক বিচার করে।
জটক বিচার করে, কারণ অনেক ক্ষেত্রে বলুন বলুন।
ওরই হুম হুম ওর এই বিবাহের যুগটা কতদিন থাকবে পণ্ডিতজি?
এটা থাকবে প্রায় অনেক দিন থাকবে, 2.5 বছর থাকবে এই যোগটা।
মানে এই বছর মে মাস থেকে শুরু হয়ে 27 সালের 2027-এর ডিসেম্বর অবধি চোখটা থাকবে। আমাদের হাতে সময় খুব কম, আমরা ওই ত্রয়ম্বকেশ্বর সম্পর্কে জানবো আজকে। আপনাকে ধন্যবাদ। সোদপুর থেকে আপনারা বারাসাতে অনায়াসে যোগাযোগ করতে পারেন বা দক্ষিণেশ্বর। চলে যাই।
আজকে আসবো ত্র্যম্বকেশ্বর মন্দির নিয়ে। জ্যোতিষশাস্ত্র মতে লগ্ন কুণ্ডলিতে যে কয়েকটি অশুভ গ্রহগত সংযোগ থাকে তার মধ্যে অন্যতম কালসর্পদোষ। মোট 12 প্রকারের কালসর্পদোষ থাকে, যার সবগুলোই কয়েকটি সাপের নামে। আজ যে জ্যোতির্লিঙ্গটি নিয়ে আলোচনা করব তার সাথে এই কালসর্পদোষের বিশেষ সম্পর্ক রয়েছে। পুরাণ মতে একবার গণেশ মহাদেবের পুজো করেন। সেই সময়ে শিবের গলায় থাকা বাসুকী নাগের মনে হয় যে গণেশ তারই পুজো করছেন। তার এই উদ্ধত্তের জন্য শিব রেগে গিয়ে তাকে অভিশাপ দেন যে নাগকুল তাদের সব ক্ষমতা হারিয়ে ফেলবে। তাই হয়, পরবর্তীতে ক্ষমতা হারিয়ে ফেলে নাগেরা। শিবের কাছে গিয়ে অভিশাপ ফিরিয়ে নেওয়ার আবেদন জানায় তারা। শিব তখন দয়াবশত তাদের মর্তে গিয়ে তার পুজো করতে বলেন। নাগকুল এই ত্র্যম্বকেশ্বরের মন্দিরে শিব পুজো করে তাদের হারানো গৌরব ফিরে পায়। আরেকটি পৌরাণিক আখ্যান মতে রাহু ও কেতু এই স্থানে মহাদেবের পুজো করেছিলেন। যেহেতু রাহু এবং কেতু নাগরূপে গ্রহদের গ্রাস করে কালসর্পদোষের জন্ম দেয়, তাই এই স্থানের সাথে জ্যোতিষশাস্ত্র বা বিশেষ করে কালসর্পদোষ খণ্ডনের গভীর আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন হয়েছে। মহারাষ্ট্রের অবস্থিত মন্দিরটি নির্মাণ করেছিলেন পেশোয়ার তৃতীয় বাজিরাও। 1755 থেকে 1786 দীর্ঘ 31 বছর সময় লেগেছিল এই মন্দির নির্মাণ করতে। ত্র্যম্বকেশ্বর মন্দিরের পিছনে পাহাড় ব্রহ্মগিরি থেকে উদ্ভূত হয়ে গোদাবরীর গুপ্তভাবে পাহাড়ের গা বেয়ে এসে ক্ষীণ আকারে বেরিয়ে আসছে জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বরের মধ্য দিয়ে। মন্দির থেকে কিছু দূরে কুশাবর্ত কুণ্ডু ও গোমতী ঘাট। কুম্ভ পর্বে যে তিনটি স্থান হয় তার একটি রামতীর্থ রামঘাটে, অপর দুটি হয় কুশাবর্ত তীর্থে। কয়েক বছর আগে আমি নিজেও গিয়েছিলাম ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে এবং অভিভূত হয়েছিলাম সে আধ্যাত্মিক পরিবেশ ও অলৌকিক শক্তির উপস্থিতি উপলব্ধি করে।
আজও বহু মানুষ আসেন এই মন্দিরে। রাহু কেতুর অশুভ প্রভাব, বিশেষ করে কালসর্পদোষের থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ পুজো পাঠ করেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের। আবার আগামীকাল দেখা হবে, তবে আজকে পণ্ডিতজির রাত 9টার অনুষ্ঠান দেখতে ভুলবেন না।